আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুবই ফ্ল্যাট সুন্দর একটি জমির পাশে চলে এসেছি। যারা এক দাগে খুব ভালো একটি জমি নিতে চান তাদের জন্যই মূলত আজকের এই লোকেশন। খুবই চমৎকার একটি লোকেশন। জমির দুই পাশে 20 ফিট প্রশস্ত রাস্তা আছে এবং স্কোয়ার সাইজ একটি রাস্তা, এবং স্কোয়ার সাইজ যে জমিটি তার প্রত্যেকটি মোড়ে পিলার দেওয়া আছে। আপনারা এখানে খুব সহজেই আসতে পারেন। এই জায়গাটির যে বর্তমান ভ্যালু সেই অনুসারে মাত্র ৬,৭০,০০০ টাকা শতাংশ প্রতি আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে ১৯.৪৬ শতাংশ জমি এখানে আছে। আপনারা যারা আসতেছেন তারা অবশ্যই আসতে পারেন। তো ঠিক আছে, আপনারা জমিটা দেখলেন, চলুন এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত আরও জানি, এর দাম সম্পর্কে জানি এবং এর যে ওনার তার সাথে আমরা কথা বলি। যে জায়গার লোকেশনটা সম্পর্কে একটু বলুন।
আসসালামু আলাইকুম। জায়গার লোকেশনটা হলো বাগনিবাড়ি। এটা হলো এভার গ্রিন পার্কের একদম সংলগ্ন। এটা হইলো পার্কের পাশ দিয়ে যে 20 ফিট রাস্তা, সরকারি রেকর্ডি রাস্তা আসছে, সেই রাস্তার পাশেই। এর আগে হইলো 30 ফিট সরকারি রাস্তা, সরকারি রাস্তা থেকে নাইমা 20 ফিট আবার সরকারি রাস্তা, জমির শেষ মাথায় গিয়ে আবার আপনার 20 ফিট রাস্তা গেছে। এই জমিটা হইলো কর্নার প্লট। এই প্লটটার হইলো, এই হইলো পিলার, এই পিলার থেকে আসবেন, এই হইলো 30 ফিট রাস্তার দিকে আমরা আগাইতেছি। 30 ফিট রাস্তা থেকে হইলো জমিটা, ওই পাশে হইলো পিলার, ওই কর্নার, ওই পুল পিলার, ওই পিলার, এই পিলার, এই মাঝখানে হইল 19.46, 19.46 জমির পরিমাণ,
একদম স্কোয়ার সাইজ একটা জমি না?
Square size.
আচ্ছা আচ্ছা। তো এই জায়গাটার মানে ভ্যালু কত, মানে কত টাকা করে হতো?
এটার জায়গাটার ভ্যালু হলো 6,70,000 কইরা আমরা বলে দিছি, 6,70,000।
৬,৭০,০০০। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি মানে আপনার যে সামাইর আকরান বাজার থেকে আসা যাবে?
আকরান বাজার যাওয়া লাগবে না, আকরান বাজার যাওয়ার আগে সামাই বাজারের এদিক থেকে 30 ফিট রাস্তা একটা ঢুকছে এই গ্রিন পার্কের ভিতর দিয়েই, দুই পাশেই পার্কের মাঝখানে রাস্তা 30 ফিট সরকারি রেকর্ডি রাস্তা, সেটা থেকে একটু আগে বাম দিকে হইলো এই যে 20 ফিট রাস্তা ঢুকছে।
হুম।
20 ফিট রাস্তার একটা প্লট পরেই আমাদের 20 ফিট রাস্তা। আমাদের জমির মুখে আছে প্রায় 50 ফিট,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এমনিতে মানে জায়গাটা একদম ফ্ল্যাট জায়গা, এমন না যে কাদামাটি সংলগ্ন জায়গা। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে এখনই এটা নিয়ে কাজে লাগাতে পারবেন।
না না না, জমি একদম। আশেপাশে ওই যে ঘনবসতি আছে, আশেপাশে অনেক, ওই পাশে পার্ক, ওই পাশে বাড়িঘর আছে, সব কিছু। ওই পাশেও আর একটা পার্ক আছে, ওই পাশে গার্মেন্টসের জন্য কাজ শুরু করে দিয়েছে, গার্মেন্টস হইতেছে একটা, ঠিক আছে।
ঠিক আছে, আপনারা দেখলেন জায়গাটি, দেখলেন জায়গাদের ওনার সম্পর্কে আপনারা জানলেন এবং জায়গাটির ভ্যালু সম্পর্কে জানলেন, অবস্থান সম্পর্কে জানলেন। যাদের জমিটির কেনার জন্য পছন্দ হয়ে থাকে, যাদের প্রয়োজন থাকে, আপনারা অবশ্যই এখানে আসবেন। অতি সত্বর এখানে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে আপনারা কল দিয়ে সরাসরি অফিসে ভিজিট করে আপনারা এই জায়গাটি কিনতে পারবেন। আশা করি আপনাদের সাধ্যের মধ্যে এই জায়গাটি নিতে পারবেন। আপনারা যেহেতু জায়গাটি বড় একটি জায়গা, আপনারা ইচ্ছা করলে দুই তিনজন শেয়ারে মিলেও নিতে পারেন অথবা একাও নিতে পারবেন। সেই প্রত্যাশাই করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইকস, কমেন্টস এবং শেয়ার করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.